আলহামদুলিল্লাহ, এখন রাত আড়াইটা বাজে আর কি। তো আড়াইটা বাজে আমাদের গরুকে আমরা খামারের বাইরে আর কি বের করে নিয়ে আসলাম, কারণ এই গরুটা আমাদের আর কি বাচ্চা দেবে। তো এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি যে একটা বাচ্চা দিয়েছে, তো এটা আমাদের খামারের দ্বিতীয় গরু। তো এই গরুটা বাচ্চা দেওয়ার সময় হয়ে আসছে, তাই আড়াইটা বাজে আমরা এই গরুটাকে ঘরের বাইরে আর কি বের করে নিয়ে আসলাম। তো এইখানে যেহেতু আমাদের ষাঁড় গরু শেড আছে, তো এই কারণে এইখানে আমাদের এই সালা দিয়ে এই ষাঁড় গরু শেডটাকে ঢেকে দিতে হবে, কারণ এইখানে এই ষাঁড় গরুগুলো এই গাভী গরুটাকে বাইরে আনার পর থেকে এগুলো আর কি লাফালাফি করতেছে। তো এই কারণে এইখানে আমরা সালা দিয়ে এগুলো আর কি ঢেকে দেওয়ার চেষ্টা করতেছি। আর এইখানে যেহেতু গরুটা বেঁধে রেখেছি অনেকক্ষণ যাবত, তো এইখানে এটার খিদা লাগার কারণে আমরা কিছু ঘাস দিয়েছি আর কিছু খড়ি লাকড়ি দিয়ে আমরা এখানে আগুন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে ধুমা দিতে হবে, কারণ ধুমা না দিলে এখানে মশাগুলো তাড়ানো সম্ভব হবে না। কিছু ছাই নিয়ে আমরা রাখতেছি, কারণ যখন গাভী বাচ্চা দেবে তখন এই ছাইগুলো আমাদেরকে দরকার হবে। তো এই ধুমাগুলো আমাদেরকে চারদিক দিয়ে আর কি ছড়ায় ছিটিয়ে দিতে হচ্ছে, কারণ মশাগুলো যাচ্ছে না আর কি। অনেক মশা থাকার কারণে এই ধুমাগুলো আমাদের দিতে হচ্ছে। আর আগের যে গরুটা আছে ওই গরুটার বাছুরটা এখানে এসে ঘোরাঘুরি করতেছে। তো অনেকক্ষণ যাবতই এই গরুটাকে আমরা এখানে বেঁধে রেখেছি। আর আমাদের আলো স্বল্পতার কারণে আমরা এখানে আরেকটি লাইট সেটিং করার চেষ্টা করতেছি। তো এই কারণে আমরা তার এবং অন্যান্য সামগ্রী ঠিক করতেছি। আর এখানে দড়িটা বেঁধে দেওয়ার কারণ হলো, এই দড়িটা যদি বেঁধে না দেই তাহলে এই গরুটা বারবার খালি আমাদের এই শেডের কাছাকাছি এসে পড়ে। আলহামদুলিল্লাহ আমাদের লাইট সেটিং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই লাইটটা আমরা দ্বিতীয় লাইট আর কি দুইটা লাইট লাগাইলাম। তো অনেকক্ষণ যাবতে আমরা এখানে বসে ট্রাই করতেছি, কিন্তু এই গরুটা কখনোই মানে কোন সময় বাচ্চা হয় এই এটা খেয়াল করতেছিলাম। এখানে আমাদের যে আগের যে বাছুরটা আছে ওই বাছুরটা অনেকক্ষণ যাবতই এখানে শুয়ে আছে। তো এখানে এটাকে অনেক মশা ধরতেছিল, তাই আমরা একটি মশারি এনে এটাকে সুন্দরভাবে এটাকে মশারির ভিতরে দিয়ে আমরা এই মশারিটা বেঁধে দিচ্ছি, কারণ যাতে এটাকে মশা না ধরে এবং সুন্দরভাবে এটা ঘুমাইতে পারে। আমাদের কাছে যে কোনো বাছুর বা গরু থাকলে আমরা কিন্তু এগুলো যত্নে রাখার চেষ্টা করি। আর আমাদের যে গরুটা আছে এটার কিন্তু বাছুর চলে আসছে, তো আলহামদুলিল্লাহ বাছুর হয়ে গেছে আর কি। তো দুই ঘন্টা আড়াই ঘন্টা চেষ্টা করার পরে এই বাছুরটা আমাদের হইলো আর কি। তো এটাকে সুন্দরভাবে এটা মুছে দেওয়ার চেষ্টা করতেছি, আর এটাকে যাতে গাভী চাটতে পারে এই কারণে আমরা এটাকে গাভীর কাছে নিয়ে আসছি। আর এটার যে খুরগুলো আছে এই খুরগুলোকে আমরা কেটে দিচ্ছি। এই খুরগুলোকে যদি কেটে না দেই তাহলে কিন্তু আপনাদেরকে আগের একটি ভিডিওতে বলেছি যে এই খুরগুলো কিন্তু লম্বা হয়ে যায়। তো আমরা দেখতে চেষ্টা করতেছিলাম যে এটা কি বাছুর হয়েছে, পরবর্তীতে আমরা দেখি যে এটা একটি ষাঁড় বাছুর। তো আলহামদুলিল্লাহ এর আগে আমাদের একটি বকনা বাছুর হয়েছে আর কি অন্য গাভীটার, আর এটার হচ্ছে ষাঁড় বাছুর। আমরা কিছু ছাই নিয়ে যাচ্ছিলাম, এই ছাইগুলোকে যেহেতু গাভী বাচ্চা দেওয়ার সময় এখানে আর কি পানি পড়ছে, তো এই পানিগুলোকে আমরা ছাই দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করতেছি। আর কিছু ছালা এনে দিতেছি, কারণ এইখানে এই বাচ্চাটা বারবার উঠতেছিল, তো এই মাটিতে যাতে লেগে না পড়ে এই কারণে এই ছালাটা দেওয়ার আমরা কারণ ছিল আর কি, এই ছালা দিতেছিলাম। আর এই বাছুরটাকে আমরা এটার মার কাছে নিয়ে যাব, কারণ এটা দুধ খাওয়ার জন্য আর কি চিল্লাইতেছিল এবং ডাকতেছিল এটার মাকে। তো এই কারণে এটাকে আমরা মার কাছে নিয়ে গেলাম। তো পরবর্তীতে আমরা এই শাল দুধটা আর কি টেনে দিব। তো অনেকক্ষণ চেষ্টা করতেছিলাম যে শাল দুধটা কিভাবে টেনে দেওয়া যায়, কিন্তু কোনোভাবেই গরু আর কি দিতেছিল না, মানে এটা লাফাচ্ছিল আর কি। তো এই কারণে আমরা দড়ি দিয়ে আর কি এটার দুই পাও বেঁধে নেই। বেঁধে নেওয়ার পরবর্তীতে আমরা আর কি শাল দুধটা কিছু টেনে দিই। এই শাল দুধটা টেনে না দিলে কিন্তু পরবর্তীতে বাছুর আর কি দুধ পাবে না। তো এই কারণে এই শাল দুধটা আমরা আর কি টেনে দিই। তো মৌচাক এগ্রোর জন্য দোয়া করবেন।